বন্ধুরা, আমি আমার মা সবাই আমরা গুছিয়ে নিয়ে আপনাদের কাছে এসেছি। এইবার আমার মা কি রান্না করবে সেটা বলবে।
সেটা এবার মা বলবে, বাবার যেটা বলার সেটা বাবা বলে দিয়েছে।
এই হ্যাঁ
নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আর প্রতিদিনের মতো আমি আর বাবা সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব দই কাতলা আর মুগ ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব।
হ্যাঁ
চলুন তাহলে প্রথমে আমরা মুগ ডালটা ভেজে নেব।
হ্যাঁ ভেজে নেবো।
এই দেখুন, এখানে দুশো গ্রাম আমি ডাল নিয়েছি,
হুম
এই ডালটা ভেজে নেব। কড়াটা বসিয়ে নেব। এখন ডালটা দিয়ে দেব।
হুম
আমি ডালটা ভেজে নিয়ে তারপরে ধুয়ে নেব, না তো এই যে ডাল ধুয়ে ভাজতে কিন্তু অসুবিধা হয়। ডালটা ভাজা হয়ে গেছে, এখন ঢেলে নেব। ডালটা এখন একটু ধুয়ে নেব, দিয়ে দেব ডালটা সিদ্ধর জন্য। আর এদিকে বাবা তো রসুন নিয়ে বসে পড়েছে, ছাড়াতে লেগে গেছে। আমি একটু লাগি ওদিকে, তত সময় জল, ডালের জলটা ওদিকে গরম হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেব। এর মধ্যে আসছে গাড়িটা। খুন্তি দিয়ে একটু নেড়ে দেবো, তা না তো কিন্তু নিচে বসে যাবে। একটু লবণ দিয়ে দেব, এখন একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা, টমেটোগুলো সব কেটে নেব। এখন সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন এরকম সিদ্ধ হয়েছে। এখন একটু হলুদ দিয়ে দেবে ডালে, এখন একটু হলুদ দেব, নামিয়ে নেব। এখন তেল দেব কড়াই। মাছের মাথাটা এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব।
ও
লবণ
হ্যাঁ
মাখিয়ে নেব ভালো করে।
হ্যাঁ
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, একটু এইভাবে ঘুরিয়ে নেব। মাছ দিয়ে দেব। মাছটা এখন উল্টে দেব। বড় বড় মাছ আছে,
হ্যাঁ তাই বলছি আচ্ছা বলছি ঠিক আছে।
ও, এত বন্যা হয়েছে?
এত বৃষ্টি হয়েছে তো ওই একদম ডাঙা ডাঙা জমিগুলো ওই যেটা লোকের দু দশ কাঠা একদিকে নিচে পেয়ে তার কিছু ধান হয়েছে, তার কারো ধান হয়নি।
সেটা কত সালে?
বাংলা ছেষট্টি
ও, ছেষট্টি সালে, অনেক দিন এবার কথা।
ছেষট্টি আমার ষাটির থেকে নিয়ে আর এই এই তিরিশ পর্যন্ত এগিয়েছে, কেমন?
হুম হুম হুম।
এর মধ্যে যে কোন সালে কি হয়েছে না সব পর পর বলতে বলতে যাবে, সব বলতে বলতে যাবে।
আমাদের মধ্যে এই তো কয়েকটা আইলা, আমফান, এইগুলো তো
আর এগুলো তো সেদিন হয়েছে।
হ্যাঁ তাই, এগুলো তো মারাত্মক। আর এর আগে তো কি হয়েছে বলতে পারবো না।
হ্যাঁ, বাংলা বাংলা ষাট সালে কি করে কোনো জায়গায় জল ছিল না, জল ছিল না একদম।
ও আচ্ছা, হঠাৎ নাকি কোন জায়গায় একটা জল ছেড়ে দিয়েছিল রাতের মধ্যে, ওরকম নাকি খুব।
ও সেটা সেটা আমি বলছি, দাঁড়াও, সেটা বলছি ওই আটান্ন কি আশির ভেতরে
ও, ওটা কোন নদীর জল ছেড়ে দিয়েছিল?
ওটা ফারাক্কার জল ছেড়ে দিয়ে এলো।
ওটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব।
যে পুকুর কাটিয়েছে
হুম, শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য দিয়ে দেবো। ডালটা কিন্তু এই মাছের তেলেই রান্না করছি। এখানে গোটা গরম মশলা আছে, এটা দিয়ে দেবো। দেবো গোটা জিরে আর তেজপাতাটা। এখন কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো, সবটা দেবো না। এখন এই রসুন বাটাটা দিয়ে দেবো।
গরু বাছুর গরু বাছুর জল খেয়ে বেঁচে গেল। হ্যাঁ,
রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, এখন আদাটা দিয়ে দেব।
জল বিনিয়োগ
হ্যাঁ, কুচানো টমেটোগুলো দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, লবণ। এখন জিরের গুঁড়োটা দিয়ে দেব। এখন ধনের গুঁড়োটা দিয়ে দেব। জিরের গুঁড়ো থেকে কিন্তু ধনের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। দেবো লঙ্কার গুঁড়ো। এখন অল্প করে একটু জল দেব। জল, মশলাটা ভালো করে কষে নেব।
মশলাটা ভালো করে কষে নিয়েছি। ভেজে রাখা মাথাটা এখন দিয়ে দেবো, একটু ভেঙে নিয়েছি। ভালো করে মশলার সাথে কষে নেব। আমি ডালে কিন্তু হলুদ দিয়েছি, হলুদটা একটু বেশি হয়েছে ডালে, ওই জন্য আর আমি মশলা কষার সময় কিন্তু। এই দেখুন বন্ধুরা, মাছের মাথাটা কিন্তু আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে মশলার সাথে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এইবার ডালটা দিয়ে দেব, ডালটা এখন দিয়ে দেব। আর একটু জল দেব। এটা এখন চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এখন চিনি দেব। হুম, গরম মশলাটা এখন দিয়ে দেব, ঘি দেব। এখন দেব ধনে পাতা। মুগ ডাল তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু বসে যাবে। হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। মাছের মাথা দিয়ে ডালটা তো হয়ে গেছে, এবার আমি দই কাতলা করব। মাছটা ভাজার জন্য তেল দেব, মাছে লবণ মাখিয়ে নেব। আজকের আমাদের বাড়ির সদস্যদের সব রিকোয়েস্ট আজকের, যে যে কাতলা মাছটা আছে ওই কাতলা মাছটা দই কাতলা করো, আর মাছের মাথাটা দিয়ে মুগ ডাল দিয়ে করো। মাছটা লবণ মাখিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। তেলও এদিকে গরম হয়ে গেছে। দই কাতলা একটু মোটা মোটা দাগা হবে, বড় বড় হবে, তারপরে কিন্তু ভালো লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। কখন পাবো, বেলার কারি হয়ে গেছে এদিকে। ফোড়নে শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, গোটা গরম মশলাটা এখন দিয়ে দেবো। তেজপাতা নিয়েছি, এ দুটো দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখন রসুন বাটাটা দিয়ে দেবো।
এখানে চারটে কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি পরিমাণ মতো, এই পেস্টটা দিয়ে দেব। আর রসুনটা কিন্তু ভালো করে ভেজে নেবেন, তা না তো কিন্তু কাঁচা রসুনের গন্ধ ছাড়লে কিন্তু দই কাতলার খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে আমি কাজু বাদাম আর আমন বাদাম বেটে নিয়েছি, এই পেস্টটা দিয়ে দেব। বাটি দিয়ে জলটা দিয়ে দেব। বাবার খিদে লেগে গেছে, বাবা এখন গিয়ে ছেলে, অনেক বেলা হয়ে গেছে আজকে, বাবার খুব খিদে লেগেছে। এখানে দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, একশো গ্রাম টক দই, দইটা দিয়ে দেব। মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন জল দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দেব। এখন চিনি দিয়ে দেব, কিন্তু অবশ্যই দেবেন যেহেতু টক দই দেওয়া। এখন গরম মশলাটা দিয়ে দেব। মশলাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধু, তোমরা সবাই হাত পা ধুয়ে এসো। আমার মা ডাল রান্না করেছে আর দই কাতলা করেছে, মুগের ডাল আর দই কাতলা। তোমরা হাত পা ধুয়ে সবাই এসো, আমাদের সঙ্গে সেবা করো। মা আর আমি দুই দুই ভাই পাই আমরা খেতে বসি।
আর প্রথমে ডাল দেব।
একটুখানি একটুখানি, খুব বেশি না, চারদিক
বাবা আগের থেকে শুধু বলবে একটুখানি একটুখানি, একটু কাটাকুটি দেই।
আর না, ওই একটুকুনি ঝোল, না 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 না, ওটা হাড় হাড় কোনো না দিও না বাবু, একটুখানি ঝোল পেটা দাও একটু, বাস।
হ্যাঁ হ্যাঁ,
আর না, আর কিচ্ছু না, তুমি একটু আর না না আর কিছু।
মাঝে দেবো নেই।
বাবা বলছে এক সাইডে দিয়ে নাও না, নিয়ে বসে পড়ি।
হ্যাঁ তারপর কি, আমরা অর্ধেকটা দেবো আমাদের।
না না না, ছোট মাছ বাবা, ছোট মাছ।
না আমি বলি না না ও ঠিক আছে, অর্ধেকটা দেবো আমার। হ্যাঁ না না না,
বাবার এক পিস মাছ দিলাম, বাবা তো পুরোটা নিল না, আমার একটু দিয়ে দিল।
হ্যাঁ ঠিক আছে,
আমি আর বাবাই হাফ হাফ করেই নিয়ে নিয়েছি। বাবা বলছে একেবারে সব নিয়ে নেবো, নিয়ে তারপর বসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তোমরা তোমরা সব হাত পা দিয়ে এসো, আমরা দুই মায়ের পর খেতে বসেছি। তা তোমরা সবাই হাত পা দিয়ে এসো। মা তুমি এবার বলো।
হুম, ডাল দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখো
ভালো হয়েছে ডালটা, লবণ মিষ্টি সব ঠিকঠাক আছে, ঝাল টাল সব ঠিকঠাক আছে।
ডাল এত সুন্দর ডাল রান্না হয়েছে, মাছের মাথা খুব সুন্দর হয়েছে রান্না। বন্ধু তোমরা যদি একটু একটু আসতো তাহলে খুব ভালো হতো।
বন্ধুদের নেমন্তন্ন করেন তাহলে তো আসবে।
বন্ধুদের নেমন্তন্ন করি তো, কিন্তু বন্ধুরা তো আসবে কি আর?
কালকের বাবা যে কাতলা মাছ দিয়ে কচুটা রান্না করেছিলাম, বিকালে বাবা বলছে, বাবা এখন ইউটিউব সম্বন্ধে তো ভালো খুব একটা বোঝে না, বাবা বলছে বৌমা যদি বন্ধুদের বাড়ি আমাদের কাছাকাছি হতো তা কচু একটু তুলে দিতাম, একটু খেত। তাই বলছি বাবা বন্ধুদের বাড়ি কি সব দূরে, আপনার কাছাকাছি কেউ নেই, কোনো বন্ধু নেই? বলছে কই এত বলি আসার কথা, তা কই বন্ধুরা আসছে কই? আমি বলছি আপনি সেইভাবে নেমন্তন্ন করবেন আসবে। বলছে আচ্ছা ঠিক আছে দেখা যাক, বলবো আমি প্রত্যেক দিন বন্ধুদের আসার কথা, বন্ধুরা কবে আসে দেখি।
ভাই তোরাও তো একটু খাবি।
আমি তো ডাল দিয়ে এখনো শেষ করতেই পারলাম না, যেহেতু মাছের মাথা খাচ্ছি। বাবা এবার দই কাতলা খাচ্ছে।
ডালের থেকে তরকারি সে ভালো হয়নি, ডালটা খুব ভালো হয়েছে।
বাবা বলছে ডালির থেকে তরকারিটা অত ভালো হয়নি, মানে দই কাতলাটা অত টেস্টি হয়নি, ডালটা খুব দারুণ টেস্টি হয়েছে,
ডাল মানে কি?
ডালটা খুব সুন্দর হয়েছে।
হুম বন্ধু, দই কাতলা খারাপ হয়নি, তবে মোটামুটি বেশ মোটামুটি খাওয়ার মতো হয়ে আছে।
বাবা ঠিকই বলেছে, দই কাতলাটা মোটামুটি হয়েছে। দই কাতলা সবসময়ের জন্য একটু বড় সাইজে মাছ না হলে কিন্তু অতটা টেস্টি আসে না, এটা খুব একটা বড় না তো।
হুম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশনটি আসার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।